সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বা চতুর্থ সেমিস্টারের পাশ কোর্সের তাদের জন্য 2024 সালে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ বাংলা বিষয় থেকে, এই পত্র থেকে যে প্রশ্নগুলি অবশ্যই দেখা উচিত বা খুবই গুরুত্বপূর্ণ, সেই রকম তিনটি মডিউল থেকে মোট আমি ছটি প্রশ্ন বলবো। অবশ্যই ছটি প্রশ্ন বলার আগে প্রত্যেকটি মডিউল থেকে আমি আলাদা আলাদা করে কিছু বড় প্রশ্ন এবং কিছু সম্ভাব্য 5 নম্বরের প্রশ্ন বলছি, তারপর ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেব। মডিউল 1 থেকে অর্থাৎ পল্লীসমাজ উপন্যাস থেকে উপন্যাসের নাম পল্লী সমাজ হলেও রমা রমেশের হৃদয়গত জটিলতার বর্ণনাই প্রধান হয়ে উঠেছে, আলোচনা করো। 2, পল্লীসমাজ উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। 3, রমেশ একটা আদর্শের প্রতীক, আলোচনা করো। এবং রমা চরিত্র বড় প্রশ্ন হিসাবে এই চারটি প্রশ্ন দেখলেই হয়ে যাবে। আর ছোট প্রশ্ন হিসাবে বা 5 নম্বরের প্রশ্ন হিসাবে আমি দুটি চরিত্র দিয়েছি, বেণী ঘোষাল, গোবিন্দ গাঙ্গুলি, এবং আরও দুটি প্রশ্ন রয়েছে, জ্যাঠাইমার চোখ দিয়া জল ঝরিয়া পড়িতেছিল, জ্যাঠাইমাকে তার চোখ দিয়ে জল ঝরে পড়ার কারণ কি? এছাড়া সেদিন কাল আর নেই বড়বাবু, সেদিনকাল আর নেই, প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এছাড়া মুখুজ্জে পরিবার, দীনু ভট্টাচার্য, মানুষ খাঁটি কিনা চেনা যায় টাকার সম্পর্কে, কার উক্তি, তাৎপর্য বিশ্লেষণ করো। এই বিষয়গুলি আমি এখানে 5 নম্বরের প্রশ্ন হিসাবে রেখেছি। আরও কিছু প্রশ্ন অবশ্য লাইন তুলে অনেক সময় হয়, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে উপন্যাসটি অবশ্য ভালো করে পড়া চাই। তবে এইগুলো মোটামুটি দেখতে পারো। আর উপন্যাস যারা পড়েছো তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যাই হওয়ার কথা নয়। মডিউল 2 থেকে যেগুলো আমরা দেখব, ক্ষেন্তি পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্র, মন্তব্যটির যথার্থতা বিচার করো। 2, অশ্বমেধের ঘোড়া গল্পে যুগযন্ত্রণার যে চিত্র ফুটে উঠেছে তার স্বরূপ আলোচনা করো। 3, ছিন্নমস্তা, ছিন্নমস্তা থেকে বিভিন্ন প্রেক্ষাপটে আলোচনা হতে পারে, তবে এই উত্তরগুলো মূলত এমনভাবে তৈরি করে রাখতে হয় যে ধরনেরই প্রশ্ন হোক না কেন যেন আমি উত্তর দিতে পারি, সেই জন্য ছিন্নমস্তা গল্পটিও একটু দেখে রাখতে পারো। 5 নম্বরের প্রশ্ন হিসাবে, ব্রজরানী স্তম্ভিত হইয়া খুঁজিতেছিল কোথায় সেই দীপ্ত দাম্ভিক বলশালী যুবা, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। 2, তেমন শ্যাকরার হাতে পড়লে সোনাও লোহা হয়ে যায় দিদি, বক্তা কে, দিদি কে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতিটির বা উক্তিটির তাৎপর্য লেখো।
এছাড়া চরিত্র হিসাবে মতিলাল পাদ্রী, ময়নার মা এবং না গল্প দেখে রাখতে পারো। এখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসতে পারে বিষয়বস্তু থেকে বা কোনো চরিত্র নির্ভর, চরিত্র ভিত্তিক। মডিউল 3 থেকে কেকারব বর্ষা ঋতুর নিখাদ সুর তাহার আঘাত বিরহ বেদনার ঠিক উপরে গিয়াই পড়ে, কেকাধ্বনি প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। 2, আধুনিক যুগের মনীষীরা কিভাবে ক্রমাগত পশ্চিমের সঙ্গে পূর্বকে মিলিয়ে নেওয়ার মহৎ প্রয়াস করে গেছেন তা পূর্ব ও পশ্চিম প্রবন্ধটি অনুসরণে বুঝিয়ে দাও। 5 নম্বরের প্রশ্ন হিসাবে শিক্ষার মিলন, মেঘদূত প্রবন্ধ দুটি একটু দেখে রাখবে। এছাড়া ইংরেজ জাতির শ্রেষ্ঠত্ব, তাহাদের এবং আমাদের মধ্যে যেন সংযোগ থাকা উচিত, তারা এবং আমরা কারা কোন প্রসঙ্গে বলা হয়েছে। আরও একটি প্রশ্ন, ছড়ির বাঁধনের ঐক্যকে মানুষ সইতে পারে না, বিদ্রোহী হয়, শিক্ষার মিলন প্রবন্ধে উদ্ধৃতিটির বিচার করো বা উক্তিটি বিচার করো। এই মূলত তিনটি মডিউল থেকে 10 এবং 5 নম্বরের প্রশ্ন। তবে 10 নম্বরের প্রশ্নের জন্য প্রত্যেকটি মডিউল থেকে প্রথম যে দুটি করে প্রশ্ন রয়েছে প্রত্যেকটি মডিউলে, এই প্রথম দুটি প্রশ্নের মধ্য থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। অর্থাৎ প্রত্যেকটি মডিউল থেকে দুটি করে প্রশ্ন নিয়ে মোট যে 6টি প্রশ্ন, এই 6টি প্রশ্নের উত্তর 10 নম্বরের জন্য খুব ভালো করে তৈরি করে রাখবে। তবেই আশা করি সমস্ত 10 নম্বরের প্রশ্নের উত্তর দিতে পারবে। ধন্যবাদ। তাহলে আজকের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম।